বাঁশি দেওয়ার সঙ্গে সঙ্গে হাত দিয়ে টায়ারের ভিতর দিয়ে বলটি এসে যদি ঘটিটি পড়ে তাহলে আপনার জন্য থাকছে একটি নিশ্চিত পুরস্কার। একটি টোকেন উঠাবেন, টোকেনের গায়ে যেটা লেখা থাকবে সেটি থাকবে আপনার জন্য পুরস্কার। সুন্দর এই মজার খেলা, খেলা শুরু হচ্ছে। নিরিখ করে দেখে শুনে, সুন্দর, একটুর জন্য পড়লো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। নিরিখ করে দেখে শুনে আস্তে আস্তে ধীরে সুস্থে, না একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে মারুন, মিস, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে ধীরে সুস্থে, সুন্দর, আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনি একটি টোকেন উঠাবেন, টোকেনের গায়ে যেটি লেখা থাকবে সেটি হবে আপনার জন্য একটি পুরস্কার। আপনার জন্য থাকছে এক লিটার সয়াবিন তেল ও এক কেজি মসুরের ডাল। সবাই হাত তালে। নিরিখ করে ধীরে সুস্থে দেখে শুনে মারবেন, সুন্দর, আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যেটি লিখে থাকবে সেটি হবে আপনার জন্য একটি পুরস্কার। দেখা যাবে আপনার টোকেনের গায়ে লেখা কি আছে। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক প্যাকেট সিমাই, এক প্যাকেট চিনি এবং এক কেজি পোলার চাল। সুন্দর, সবাই হাত তালে। নিরিখ করে দেখে শুনে, সুন্দর, আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে ধীরে সুস্থে মারবেন, একটুর জন্য মিস, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে মারবেন ধীরে সুস্থে, সুন্দর, আপনার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। আপনার টোকেনের গায়ে যা লেখা থাকবে সেটি হচ্ছে আপনার জন্য পুরস্কার। টোকেনটি খুলবেন। আপনার টোকেনের গায়ে লেখা আছে এক কেজি আলু এবং এক প্যাকেট পেঁয়াজ রসুন। চাচা নিরিখ করে মারবেন, নিরিখ করে মেরে ঘটি ফেলতে পারলে থাকছে আপনার জন্য একটি পুরস্কার। নিরিখ করে কাকা দেখে শুনে মারুন, নিরিখ করে, সুন্দর, মিস, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে, সুন্দর, একটুর জন্য হলো না, মিস, আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে মারবেন, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখা যাবে, সুন্দর, বলটি এসেছিল কিন্তু ঘটি পড়েনি, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার।
নিরিখ করে দেখে শুনে সুন্দর মেরেছিলেন কিন্তু হলো না, মিস। আপনার জন্য থাকছে একটি বিস্কিট। নিরিখ করে দেখে শুনে মারবেন, সুন্দর। আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে একটুর জন্য হলো না, মিস। আপনার জন্য থাকছে সান্ত্বনা পুরস্কার, এক প্যাকেট বিস্কিট। নিরিখ করে দেখে শুনে মারবেন, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে লাল গেঞ্জালা ভাই মারুন, দেখা যাবে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে ধীরে সুস্থে দেখে শুনে আসতে মারবেন, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে সুন্দর, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন, সুন্দর। নিরিখ করে দেখে শুনে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার।
বাঁশি দিয়ে তারা মারবেন।
নিরিখ করে দেখা যাবে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। আর্জেন্টিনা থেকে খেলতে আসছে আমাদের প্লেয়ার, দেখা যাবে পারে কিনা। আর্জেন্টিনার প্লেয়ার যদি পারে, সুন্দর, আর্জেন্টিনার প্লেয়ার হিসেবে খেলতে পেরেছে, তার জন্য থাকছে একটি টোকেন উঠানোর সুযোগ। দেখা যাবে তার টোকেনের গায়ে কি লেখা থাকছে, তার টোকেনের গায়ে যেটি লেখা থাকবে সেটি হবে তার জন্য পুরস্কার। তার টোকেনে লেখা আছে এক প্যাকেট সিমাই, এক প্যাকেট চিনি ও এক কেজি পোলার চাল। সবাই হাত তালে। নিরিখ করে দেখে শুনে একটুর জন্য হলো না, আপনি পাচ্ছেন সান্ত্বনা পুরস্কার। সুন্দর, নিরিখ করে মারবেন, নিরিখ করে দেখে শুনে মারবেন, মারুন, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। চলে আসুন। নিরিখ করে দেখে শুনে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে সুন্দর, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে সুন্দর, একটুর জন্য হলো না, আপনার জন্য থাকছে একটি সান্ত্বনা পুরস্কার। নিরিখ করে দেখে শুনে সুন্দর, বলটি এসেছিল কিন্তু ঘটি পড়েনি, আপনার জন্য থাকছে এক প্যাকেট সান্ত্বনা পুরস্কার।